হাজারো শব্দের সমান একটি ছবি। স্মৃতি ধরে রাখার জন্য ছবির কোনো বিকল্প নেই। নিজের পছন্দের ছবিগুলোকে স্মৃতি হিসেবে দীর্ঘ সময় ধরে রাখার জন্য কিংবা ঘরের সৌন্দর্য বাড়াতে ফ্রেম অনন্য। চট্টগ্রাম নগরের সিনেমা প্যালেস মোড়ের ইসলামাবাদ মার্কেটে এলে দেখা মিলবে নান্দনিক সব ফ্রেমের দোকান। আছে ফ্রেমের বাহারি নকশাও। গ্রাহকের চাহিদা অনুযায়ী এখানে তৈরি হয় ফ্রেম। নিজের হাতে তোলা ছবি কিংবা হাতে আঁকা চিত্র বাইন্ডিং করা যায় সহজেই।
আমরা তো ভাই চায়নার থেকে ফ্রেম কিনে আনি, তারপরে চায়না থেকে গ্লাস আসে, ওইগুলা দিয়ে আমরা ফ্রেমটা তৈরি করি মূলত। 10-12 আছে, 12-16 আছে, A4, 8-12, যেই সময় যে সাইজ বের হয় ওই সময় ওই সাইজ আমাদের করতে হয়। আর্ট আছে, আপনার ছবি আছে, ধরেন হাতের আর্ট আছে।
এখানে তো মূলত আমাদের কাজ হচ্ছে ফ্রেমের অর্ডার আর রেডিমেড ফ্রেম, সিনারি, বক্স, এই সমস্তগুলো তৈরি আর কি। ওগুলো আমরা ফ্রেমিং করে দিই। কাঠের ফ্রেম আছে, আপনার ফাইবার ফ্রেম আছে।
বাহারি নকশার এসব ফ্রেম আগে উপহারের জন্য বিক্রি হলেও এখন ঘরের সৌন্দর্য বাড়াতে বেশি ফ্রেম বিক্রি হয়।
এক সময় তো এগুলো শুধু কিনতো মানুষ গিফট দেওয়ার জন্য, বাসার জন্য শতকরা নাহলে 210 জনে কিনছে, কিন্তু এখন শতকরা 100-তে 100 জনে কিনতেছে রেডিমেড বাসার জন্য, মানে সাজগোজ করার জন্য, বাসাকে সুন্দর করার জন্য ফ্রেম কিনতেছে আর কি।
বর্তমানে ফ্রেমের বাজার দখল করে নিয়েছে ফাইবারের ফ্রেম। আগে ফাইবারের ফ্রেম আসতো চায়না থেকে, এখন দেশে তৈরি হচ্ছে ফ্রেম। দামে সস্তা আর টেকসই হওয়ায় এই ফ্রেমের প্রতি ঝুঁকছেন ক্রেতারা। বিশেষ কোনো ক্রেতা ছাড়া বিক্রি হয় না কাঠের ফ্রেম। ফাইবার ফ্রেম বাজার দখল করলেও শৌখিন মানুষদের কাছে কদর কমেনি কাঠের ফ্রেমের।
ফাইবার ফ্রেমটা ভালো, কিন্তু টাকায় সস্তা। চায়নার থেকে আসে তো, বিশেষ করে আমাদের দেশেই তৈরি হয়, চায়নার থেকে আসে না, এক সময় আসতো। আর এখন বর্তমানে তো মেটেরিয়ালগুলো চায়নার থেকে নিয়ে আসে ঠিকই, কিন্তু এখানে তৈরি করা হয় আর কি, কিন্তু দামে সস্তা আছে মোটামুটি। আর এমনি কাঠের ফ্রেম করতে গেলে তো খরচ বেশি, অনেক টাকা খরচ, পরিশ্রম আছে। এটা আমাদের ঐতিহ্যবাহী ফ্রেম।
তবে বিক্রেতারা জানান, কাঠের ফ্রেম বেশ ব্যয়বহুল আর সময় লাগে বেশি। কারিগররা এখন আর ঝামেলা নিতে চায় না, সহজে তারা ফাইবার ফ্রেম বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
কাজ করার সুবিধার্থে ফাইবার ফ্রেমের দিকে আমরা নিজেরাও ঝুঁকে আছি, আমাদের কাস্টমাররাও ফাইবার ফ্রেম সহজলভ্য হওয়াতে ওটার দিকে এদের একটু আকর্ষণটা বেশি। কাজ হলে অনেক সময় গুনে ধরা, পোকে ধরার একটা সম্ভাবনা থাকে বা পালিশ করার একটা সম্ভাবনা থাকে, ওগুলোর থেকে একটু ঝামেলাটা কমানোর জন্য ফাইবারের চাহিদাটা ইদানিং বেড়ে গেছে।
এখন তো কাঠে যারা করতো ওই কারিগর তো এখন নাই, ফাইবারের উপর নির্ভরশীল। কাঠ এখনো পর্যন্ত চলে, কিন্তু ওইটা তো পরিশ্রম বেশি।
শখের বশেই কেনা হয় ছবির ফ্রেম। নিত্য প্রয়োজনীয় জিনিস নয় যে দৈনন্দিন কিনে মানুষ। উপহার বা ঘরের সাজগোজের জন্য ছবির ফ্রেম কেনা হয়। এই যুগে যারা টিকিয়ে রেখেছে ফ্রেম শিল্প, তারা বলছেন কষ্ট হচ্ছে টিকে থাকতে এই আধুনিকতার যুগে।
এটা হচ্ছে শৌখিন জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস না। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হলে সবসময় আমাদের মানে এটা অনেক কষ্ট করে করতে হয়।
শৈল্পিক কাজ জানে তো, তারপর।
Mahmud Hasan, Cvoice24.